কতক্ষণ আগে রাখিছি আর এখনো তার কোনো খবর নাই। এই দেখি বান্ধে।
ওরে গেছি রে।
উস্তাদ, আপনার মাথা কি বল নাই?
এই কি কসবি, আমার মাথা বললা এটি কায়দা করে পড়িয়েছি।
উস্তাদ, 2 টাকার বেতন দিয়া 4 টাকার কথা বলে।
এই ওঠ, উস্তাদ ডাকিছে, আমাকেও টেন্ডার নিতে হইব।
ডাক আছে।
কি ধাক্কা দিলি গা, দিকে চলতে পারিস না?
কে ভালো দেখে সেটা আমি জানি।
এই যা যা,
এই বেয়াদব, তোর দেখেছি কটার সময় আর আসছিস কটার সময়? তুই জানিস না তোদের আমার যত দুর্নীতি কাজ টেন্ডার তো তোদেরই, তো সময়ের দিকে লক্ষ্য রাখা লাগবে না?
আমাদের তো সময় দাম আছে, আপনি ডেকেছেন বলেই তো এসেছি।
থাম থাম, দেখিস না, একটা যমুনা সেতু নির্মাণের টেন্ডার পাইছে, তো আমার যত কাজকর্ম তোদের দিয়েই তো করায়, কি তাই না?
ঠিক আছে বস।
হ্যাঁ, তো ভাবছি যে কাকে দেবো।
টেন্ডার তো আমি পাবো,
তুই পাবি ঠিক আছে, কিন্তু আমি তো মাংনা দেবো না রে, আমার টাকা দিতে হবে। যে আমার বেশি টাকা দেবো তারই টেন্ডার দেবো।
তাহলে আমি 10 কোটি দেবো।
আমি 20 টাকা দিব, মুই 20 টাকা দিব।
20 টাকা না 20 কোটি।
এই তুই পারিস তো ঝাড়ি লস কিনলেই। তুই আমার বস না, তুই আমার, আমি তোর বস।
তাহলে বস আমি 30 কোটি টাকা দেবো, আপনি করি খান আপনার বউ সাল লিয়া।
তুই আমার বড় বেদনা কষ্ট দিলে, আমার তো বোঝ হওয়ার নাই।
আমি আপনার শালিকে, আমার প্রিয় শালিকে দিয়ে দেবো নি।
তাইলে আলাদা হিসাব।
তাহলে তো কন্ট্রাক্ট আমি পাচ্ছি নাকি?
না তা তুই ঠিক বলেছিস, কিন্তু তোর কি আর কিছু বলার আছে?
বস আমার বোলার আছে, আমার দুটান শালি আছে, আপনারে লেই দিমু, আপনি করি কারণ খাবেন যান।
তা এখন তো বড় আমার বিপদে ফেলাই দিলি রে, ভাবতে হবে। তুই কি কয়টা শাড়ি দিবি তুই?
একটা দিতে চাইছে বস,
তুই
মুই দুইটা দিমু।
একটা দুইটা, বেশি কোনটা রে?
এটা
দুইটা না? এর টেন্ডার তোরই দেবো, কোনো চিন্তা করিস না, তোরই পাই।
তাহলে বস, মুই টেন্ডার পাচ্ছি।
কাজটা কিন্তু ঠিক করছে না বস। আমি কিন্তু সকলকে বলে দেবো, পুলিশকে জানিয়ে দেবো।
এই তুই কারা ভয় দেখাচ্ছিস? হ্যাঁ, তুই কি মনে করছিস তোর সাথে আমার লোকজন কম আছে? হ্যাঁ, আমি যদি এখন খালি ইশারা দিই আমার পেছনে লাইন নিয়ে যাবে, সবাই মিছিল করতে করতে ক্লান্ত হয়ে যাবে, বুঝছোস?
কাজটা কিন্তু ঠিক করলেন না বস।
যা, হ্যাঁ, আমার আইনের ভয় দেখাচ্ছে তাই না? হ্যাঁ, আমার আইনের ভয় দেখায়। আরে আইন তো আমি নিজেই, তাই না? কি ঠিক ঠিক বলি না?
জি বস।
হ্যাঁ, টেনশন করিস না, আমার টেন্ডার তোরাই পাবি। তুই এখন নাকে তেল দিয়ে ঘুমাগা, কিন্তু মাথায় রাখিস যেটা সত্য দিয়েছিস সেই সত্য যদি পূরণ না হয় তাহলে আমি কি জিনিস তুই তো ভালোভাবে জানিস, জানিস না? ঠিক আছে বস। ঠিক আছে, যা, টেন্ডার তুই পাবি, টেনশন নাই, টেনশন নাই, যা।
বস, ওই অভি বেটা মনে হচ্ছে ডিস্টার্ব মনে হচ্ছে না?
কেন? ও কি করবে? ও আমার কি করবে? আরে আমি নিজে আইন না। ঠিক আছে তুই যা, ভালো থাকিস। হ্যাঁ,
উস্তাদ, তাহলে তো আপনি শেষ বয়সে জেল খাটাই লাগছে।
কেন আমি জেল খাটবো না?
অভিযোগ দিয়ে পুলিশে গুলি দেয়া
কথাটা তো ঠিকই বলেছিস রে। টেনশন নাই, ওর পোস্ট ম্যাডামের ব্যবস্থা আমি করে দিচ্ছি, কেমন হবে?
ভালো। উস্তাদ দাঁড়ান দাঁড়ান। উস্তাদ দেখেন তো আমি কি দেখতে খারাপ?
ওরে বাবা রে, দেখতে ভালো হলে আমি কি করবো?
আপনি শাড়িটাকে একটা শাড়ি দিতে পারবেন না?
ওরে গাধার বাচ্চা গাধা, তুলে দি মুখে ওটি চাল মারিছি, ওই টেন্ডার লিয়ার একটা চাল।
কি বস?
এ ভাই, এ পাশ দিকে কোনো কি লাশ হেঁটে যাওয়া দেখেছেন? এ ভাই,
নির্ঘাত পাগল।
এ ভাই, স্যার স্যার কি বলেন স্যার?
এ পাগলের গায়ে হাত দিস কেন?
এটা তো স্যার পাগল না স্যার, এটা তো স্যার মহা পাগল।
এ ভাই,
পাগলের গায়ে হাত দিস না, পাগলের কামড়াবে তো।
এ থামো থামো থামো।
দাঁড়া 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 দাঁড়া,
মা স্যার, স্যার এবার আমরা মারা গেছে স্যার।
এটাই মনে হয় লাশ।
জি স্যার, স্যার চেক করে আমি স্যার।
এই চার্জ করো।
নিঃশ্বাস নিচ্ছে নাকি?
স্যার স্যার পাইছি sir, biscuit sir. Sir sir test আছে চরম টেস্ট স্যার, টেস্টটা চরম স্যার, আপনি খান স্যার, নিন
পাইলি কোথায়?
স্যার। লাশের
এই বিস্কুট খেয়েতেই মারা যেতে পারে।
স্যার, স্যার টেস্টটা স্যার ভালোই টেস্ট
পলাশ, তুমি দেখো তো এটা কে?
স্যার, এটা একটা ছেলে মানুষের লাশ।
ধুর স্টুপিড। আরিফিন, তুমি দেখো।
স্যার। আমি স্যার চিন্তা করছি স্যার এটা কার লাশ স্যার?
কার
এটা স্যার নির্ঘাত স্যার মিয়া স্যারের লাশ।
স্যার পেয়েছি,
স্যার স্যার আপনি স্যার আমি কোনো চাকরি
কি পেয়েছো তুমি?
এটা বিশিষ্ট ব্যবসায়ী অভির লাশ।
করবো না স্যার।
এটা একে মিডিয়াতে আমি অনেকবার দেখছি।
দেখি দেখি। পলাশ, তুমি দেখো লাশের লাস্ট কবে কার সঙ্গে দেখা হয়েছিল, এটা তুমি যোগাযোগ করো, এটা খুঁজে বের করো।
জি স্যার, জি স্যার, জি স্যার, আমি যাচ্ছি।
শুভ, তুমি লাশের ফ্যামিলির সঙ্গে যোগাযোগ করে দেখো তো, ও বাসায় খবর দাও।
জি স্যার, জি স্যার।
আরিফিন, এই লাশটা তুমি ফরেন্সিক ল্যাবে নিয়ে আসো ইমিডিয়েটলি।
Yes sir. স্যার সুমাকে স্যার আপনি আমার বইয়ের চান স্যার, তাও দি স্যার। এখন স্যার এত বড় কাজ স্যার আমার ঘরে চাপালেন স্যার, এই বডি আমি তো লাশ গাড়ি স্যার, তো স্যার আমি তো স্যার একেবারে স্যার মানে পুঁতি দেবো মাটির তলে স্যার।
না না, এ করলে চলবে না, তোমাকে চাকরি করতে হলে কাজ মানায় লাগবে তোমাকে।
স্যার আমি স্যার চাকরি করুম না স্যার।
তুমি চাকরি করবে না তা তোমাকে আগে বলতে হবে, তোমাকে লাশটা নিয়ে আসতে হবে ইমিডিয়েটলি।
স্যার নিয়ে যেতেই হবে স্যার।
হ্যাঁ, নিয়ে আসতে হবে তোমাকে, তাছাড়া চলবে না।
স্যার তাহলে নিয়ে যাবো স্যার।
হ্যাঁ, নিয়ে আসো, ইমিডিয়েটলি নিয়ে আসো, আমি গেলাম।
Yes sir.
স্যার
হ্যাঁ বলো।
স্যার আমি খোঁজ নিয়ে এসে দেখেছি এই কন্ট্রাক্টর আজ বেলা 10টার দিকে একটি সেতুমন্ত্রীর সাথে এই যমুনা সেতুর কন্ট্রাক্ট নিয়ে কথা বলতে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে একটা দুর্নীতি কন্ট্রাক্টর ছিল, সে বেশি টাকা ঘুষ দিয়ে কাজটা নিয়েছে এবং তাকে খুন করে ফেলেছে।
তাহলে আমাকে সেতুমন্ত্রীর সঙ্গে দেখা করতে হবে, কিন্তু এভাবে নয়, আমি ছদ্মবেশে দেখা করবো সেতুমন্ত্রীর সঙ্গে।
হুম স্যার অবশ্যই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার কাছে একজন সৌদি আরবের কন্ট্রাক্টরের খোঁজ আছে, আপনি বলে কন্ট্রাক্ট দিচ্ছেন।
হ্যাঁ দিচ্ছি, কিন্তু না না আমি ওটা অন্য একজনকে দিয়ে দিয়েছি।
ভাই ভেবে দেখেন, বিদেশি মোটা টাকা, আপনি বললে আমি তাকে ডেকে দেখাতে পারি।
স্যার ডাকো, দেখা যাক, যদি আমার ইচ্ছা পূরণ হয় তাহলে আমি।
আচ্ছা আচ্ছা, ইয়া হাবিবি।
আসসালামু আলাইকুম হাবিবি ওয়া মালিকুন।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম আসসালাম।
জি জি স্যার, এটা
আপনি কি সে লোক?
ইয়া হাদিদি ইয়া লাকমা ইয়া মালাকা ইয়া সামাল ইয়া ইমালু
কি বলে?
সৌদি আরব থেকে এসেছে, সৌদি আরব থেকে এসেছে আপনার কন্ট্যাক্ট নেওয়ার জন্য, আপনার কথা শুনে
ইয়া কন্টাকুন ইয়া মালিকুন মেরা কো দিগুন পয়সা দিগুন
আপনাকে এই পয়সা দ্বিগুণ দিতে এসেছে।
দেখুন, আমি তো 30 কোটি টাকা দিয়ে এই টেন্ডার দিয়েছি।
টাকা নউন ই মোটা টাকা অঙ্কউন ইয়া নাগিউন যা মালিকুন যা সাকালা মালাকুন
আপনার 30 কোটি টাকা বিষয় না, তার থেকে বেশি দিবে।
না তা ঠিক আছে, কিন্তু আসলে আমি তো শুধু টাকা দিয়ে এটা দিইনি, সাথে দুইটা লাড়কি আছে।
ইয়া লড়কি উন ইয়া মালিকুন মেরে পাস है लड़की उन या मालिकुन हदीबुन तू लड़की उन इन।
হ্যাঁ ভাই, কি বলেন আপনি এভাবে?
এর কাছে অনেক সুন্দর সুন্দর লাড়কি আছে, আপনি দেখলে তাদেরকে আনতে পারে।
ও তাহলে আলাদা হিসাব, তাহলে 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 দেওয়া যাবে।
তাদেরকে আমি ডাকবো।
ডাকুন।
তো।
या हबीबुन लड़की उन
বাবা বাবা খুব ভালো। এই মুখ করো। আরেকটা গো, আরেকটা আরেকটা,
या पसंद उन हमारे पास है उन लड़की उन कम here उन हबीबुन या मलिकुन मलिकुन
এটাই পছন্দ হয়েছে, ওরে আমি বিয়ে করবো।
ये लड़की ने शादी उन হ্যাঁ এটা शादी उन।
এই ভালো না?
স্যার দেখছেন আমার পছন্দ করছে, আমার বয়স আমার দরকার।
সব নাশ করছে মামুর বেটা, সব বলে
তোকে একটা ভালো নিরীহ মানুষকে তুই মার্ডার করেছিস, তোর আর কোনো ক্ষমা নাই। এই তুমি এর অফিসে নিয়ে যাও।
জেল ভাত খাউঙ্গি, জেল ভাত খাউঙ্গি लड़की उन।
আপনারা কোথা থেকে এলেন ভাই? আহা, আমরা এভাবেই সন্ত্রাসীদেরকে দমন করি।
बोल जाओ या मारा जबाउन, या मारा जबाउन, या लड़की उन शादी उन या मालाई उन।
একে নিয়ে এসে তোর শাস্তি এখন ফাঁসি।
এমন একটা কন্ট্রাক্টের জন্য একটা নিরীহ দেশের মানুষকে তুই খুন করেছিস, তোর আর কোনো ক্ষমা নাই। তোকে এখন থেকে সারা জীবন জেলের ঘানি টানতে হবে। যাও, শুভ নিয়ে যাও ওকে।
আসসালামু আলাইকুম স্যার।